হাই গাইস, আমি আজকের আপনাদেরকে দেখাবো মাংস কিভাবে রান্না হচ্ছে বা মাংস কিভাবে রান্না করা হয়। অনেকে অনেক রকম পদ্ধতিতেই মাংস রান্না করে থাকে। আমি আজ দেখাবো যে আমি কোন পদ্ধতিতে মাংস রান্না করি। যেরকম আগে মাংসের এই যে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে মাংসের আলুগুলোকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। আপনারা দেখতে থাকুন। আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আলুটাকে দেখো লাল হয়ে এসছে বন্ধুরা, এই যে আলুটা লাল হয়ে এসছে। আলুটাকে গিয়ে ভাজতে ভাজতে আলু লাল হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে মাংস রান্না করবেন। আগে মাংসের আলুটাকে ভালো করে ভেজে নেবেন।
যে মাংসের আলু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলু লাল হয়ে গেছে, লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখো, এবার আলুগুলোকে আমি লাভিয়ে নিচ্ছি। এই যে আলুগুলোকে লাভিয়ে নিলাম। দেখুন আলুগুলো লাল হয়ে ভাজা হয়েছে, আলু লাভিয়ে নিয়েছি। এবার আমার মাংসের ঝোল করবো বলে প্রস্তুত হয়ে গেছি। এর মধ্যে আর একটু তেল দেবো, তেল আছে কড়ায়, আর একটু তেল দিলাম। দিয়ে প্রথমে আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে তুলে দেবো। পেঁয়াজ তুলে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে আগে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো। আমার আগেই তো দেখিয়েছি যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। 20 থেকে 25 মিনিট মাংসটাকে আগে ম্যারিনেট করে রাখতে হবে। দেখুন পেঁয়াজটাকে যে লাল হয়ে ভাজছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিলাম, ভাজছি এখন, ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে ভাজা হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখুন পেঁয়াজটার মধ্যে যে লাল লাল ভাব চলে এসছে, এই যে লাল লাল ভাব চলে এসছে, পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি আদা, রসুন ও পেঁয়াজ বাটা আছে, সব মিশ্রণটা আমি দিলাম। আদাটা দেওয়া আছে বলে একটু আদাটা পরে দিতে হতো, আদাটা দেওয়া আছে বলে কড়াই একটু লেগে যাচ্ছে, তার জন্য কড়াই লেগে যাচ্ছে বলে তার জন্য একটু নাড়তে নাড়তে দেখুন, এইভাবে আপনারা মাংস রান্না করবেন। এই যে কড়াই লেগে যাচ্ছে বলে একটু জল দিয়ে দিলাম, হালকা করে একটু জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে ওখানে লঙ্কা গুঁড়ো দেওয়া ছিল ম্যাগনেটে, তাই এর মধ্যে কম লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে আবার এরকম নাড়তে থাকবো, এরকম করে নাড়তে থাকবো। আর একটু জল দিতে হবে, নাহলে মশলাটা ভালোভাবে কষা হবে না। তার জন্য আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে আগে এরকম করে কষতে থাকবো, আমি নাড়তে থাকবো। লঙ্কা গুঁড়োটা একটু ফুটতে ধরে গেলে আর এর মধ্যে এবার হালকা করে ওখানে হলুদ দেওয়া আছে ম্যাগনেটে, তার জন্য এখানটাও কম পরিমাণে একটু হলুদ দিলাম। এইভাবে নাড়তে থাকবেন। মশলাটাকে আগে ভালো করে কষে নিতে হবে। কারণ ওখানটা লবণ দেওয়া আছে বলে তাই এইটুকুটা আমি লবণ দিলাম। লবণ একটু হালকা পরিমাণে দিলাম, কারণ আমার ম্যারিনেট করার সময় আমার লবণ দেওয়া ছিল, তার জন্য আমি হালকা পরিমাণে লবণটা দিলাম। বন্ধুরা দেখুন, এই যে ম্যারিনেটটা ঠিক দেখতে এইরকম হবে। আপনারা এরকম ম্যারিনেট করে রাখলে মাংসের রঙটা, কালারটা খুব সুন্দর বিউটিফুল কালার এসেছে। মাংস এই এরকম করে ভালো করে আগে মশলাটাকে কাজাতে হবে। দেখো আপনারা দেখতে থাকুন, এই যে মাংসের মধ্যে এই যে মশলাটা ফুটছে, মশলার উপরে তেল হালকা ভেসে উঠছে। এইবারে তোমরা বুঝে নেবে যে তাহলে মশলাটা যে কষছি, মাংস মশলাটা কষা হয়েছে। এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, মাংসের মশলার উপরে তেল হালকা ভেসে উঠছে। তার মানে এই যে মশলাটা কষা হয়ে এসছে। আর একটু কিছু সময় কষলে মশলাটা অবশ্যই ভালোভাবে কষা হয়ে যাবে। তারপরে এর মধ্যে মশলা আমার কষা রেডি। বন্ধুরা দেখুন, মশলা আমার কষা রেডি হয়েছে। এরপরে আমি দেবো মাংসটা ম্যারিনেট করা ছিল, ম্যারিনেট মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে ম্যারিনেট মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে এইভাবে কষতে থাকবো। ম্যারিনেট মাংস দেওয়া হয়েছে, এবার এইভাবে কষতে থাকবো। বন্ধুরা, এই কষার সঙ্গে সঙ্গে এই যে আলুটা ভেজে রাখছিলাম, এই ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে মাংসটা আমি কষবো। মাংসটা কষা হবে, মাংসের মধ্যে একটু ঢাকা দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি মাংসটা কষা হয়ে যাবে। মাংসটা একটু গ্যাসটা কমিয়ে দেবো, কারণ মাংসটা লেগে যাচ্ছে, তার জন্য আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। মাংসটা একটু ঢাকা দিতে হবে। মাংসটা ঢাকা দিয়ে কষলে ভালো হয়। মাংসটা একটু ঢাকা দিয়ে কষবো, কষার পরে মাংসের মধ্যে জল ঢালবো। এই যে দেখুন মাংসটা কষছি, মাংসটার মধ্যে একটা ফেভারিট খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা দেখতে থাকুন, মাংসটার মধ্যে খুব সুন্দর একটা কালার এসেছে। একটু লেগে যাচ্ছে বন্ধুরা, একটু গ্যাসটা বেশি জোরে দেওয়া হয়েছে, তাই একটু লেগে যাচ্ছে।
এইবার মাংসটা আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিলাম, 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে করে গ্যাস আরও কমিয়ে দেবো আমি। দিয়ে আস্তে আস্তে করে মাংসটাকে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য মাংসটাকে ফোটাতে হবে আমাদেরকে। সুন্দরভাবে মাংসটা ফুটছে দেখুন। মাংসটা এখনও কষা হয়নি, কষতে এখনও দেরি আছে, কষতে হবে, এখনও এত তাড়াতাড়ি করলে হবে না। এবার আমি মাংস ঢাকনাটা এই যে খুলছি, খুলে মাংসটাকে আরেকবার নাড়ার জন্য, নাহলে মাংসটা নিচে লেগে যেতে পারে, তার জন্য মাংসটাকে আমি নাড়ার জন্য মাংসটা এটাকে খুললাম। গ্যাস একটু বাড়িয়ে দিলাম। আবার একটু ঢাকা লাগিয়ে দেবো। এই যে মাংসটা কষা হয়ে এসছে বন্ধুরা, দেখুন। আপনারা কি কষা খেতে চান তাহলে চলে আসুন। মাংসটা কষা হয়ে এসছে। মাংস কষা হয়ে এসছে বন্ধুরা, আপনারা দেখুন। আপনারা দূর থেকে হয়তো বুঝতে পারছেন না, মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে।
মাংসের কষা প্রস্তুত হয়ে গেছে। আপনারা চলে আসুন মাংস কষা খাওয়ার জন্য। মাংসটা খুব সুন্দর কষা হয়েছে। বন্ধুরা, মাংস কষতে কষতে মাংসের আলু সিদ্ধ হয়ে এসছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমার মাংসের ঝোল রান্না রেডি হয়ে গেছে। আপনারা খেতে চাইলে চলে আসুন। দিদির হাতের মাংসের ঝোল আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখুন মাংসটা কি সুন্দর কালার হয়েছে। মাংস রান্না আমার রেডি হয়ে গেছে। মাংসের আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম মাংসের ঝোলে ঝোল রাখার জন্য। আর একটু জল দেবো, কারণ মাংসটাকে ভালোভাবে সিদ্ধ হতে হবে। বন্ধুরা, এইবার দেখুন মাংসের ঝোলটা কীভাবে ফুটছে। মাংসের ঝোলটার কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি।
আমি আপনাদেরকে ধীরে ধীরে সমস্ত কিছু রান্নার মেনুগুলো, আমি যা যা বাড়িতে রান্না করি সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি অবশ্যই কমেন্টে উত্তর দেবো আপনাদেরকে। আপনারা আমার সঙ্গে অবশ্যই থাকবেন। দেখুন কীভাবে মাংসের ঝোলটা ফুটছে। আজকে এই গরম গরম মাংসের ঝোল দিয়ে দুধসর চালের ভাত, উফ কী সুন্দর লাগবে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। দেখুন মাংস ঝোলটা কীভাবে ফুটছে। আলুগুলো সিদ্ধ হতে একটু বাকি আছে। আপনারা বাড়িতে এইভাবে মাংস রান্না করে খাবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, মাংসটাকে অবশ্যই ম্যাগনেট করতে হবে এবং ম্যাগনেট করে মিনিমাম 25 মিনিট মাংসটাকে সমস্ত কিছু মশলা দিয়ে পরিমাণ মতন মাংসটাকে 25 মিনিট ম্যাগনেট করে রাখবেন। তারপরে মাংসের আলুটাকে অবশ্যই ভেজে নেবেন এবং তারপরে মাংসের ঝোলের যে মশলাটা হবে মশলাটাকে খুব ভালো করে কষে নেবেন। এবং আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি মাংসের মশলাটা কষা হয়েছে কি না সেটা বুঝতে পারবেন কি করে, যে সেটাও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এইভাবে এই পদ্ধতি দেখে আপনারা বাড়িতে মাংস রান্না করবেন, অবশ্যই অবশ্যই দেখবেন মাংস হেভি সুন্দর টেস্টি সুস্বাদু লাগবে। এবং মনে করে অবশ্যই সবাই পরিমাণটা ঠিক রাখবেন, যেরকম মাংস তার সেরকম পরিমাণে অবশ্যই লবণ, লঙ্কা, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ, যে মশলাটা দেবেন সেটা যেন তার পরিমাণটা ঠিক থাকে। এই পরিমাণটা যদি আপনারা ঠিক করতে পারেন তবে অবশ্যই আমার মতন মাংস আপনারা রান্না করতে পারবেন। পরিমাণটা আগে বন্ধুরা আপনাদেরকে মনে রাখতে হবে, যতটা মাংস তার ততটা পরিমাণটা যেন ঠিক থাকে। সেই পরিমাণটা যদি ঠিক রাখলে তবে অবশ্যই আপনারা আমার মতন মাংস রান্না করতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন মাংসের এই ঝোলের কালারটা দেখে যে মাংসটা কতটা সুন্দর হয়েছে বা কতটা ভালো হয়েছে। মাংসটা এখনও ফুটবে, আর তার জন্য আমি মাংসটাকে আরেকটু ফুটাতে হবে একটু ভালো করে। মাংসটা ফুটছে, আপনারা দেখতে থাকুন। আপনারা যদি চান তাহলে অবশ্যই মাংস রান্না করতে পারেন। যেসব বন্ধুরা বিদেশে থাকেন, হয়তো আপনারা ঘরে কোনো দিন রান্না করেননি, কিন্তু বাইরে থাকেন, নিজের হাতে রান্না করে থাকতে হয়, রান্না করে খেতে হয়, তাদেরকে বলছি আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার মতন অবশ্যই রান্না করবেন। আপনাদের কম খাটনি এবং কম সময়ের ভিতরে আপনারা এই মাংস রান্না করতে পারবেন। আপনারা মাংস ম্যাগনেট করে দিয়ে অন্য ভাত করতে পারেন, অন্য কোনো কাজ করতে পারেন, কিন্তু ম্যাগনেটটা অবশ্যই করে রাখবেন। করে রাখলে দেখবেন মাংসের মধ্যে সমস্ত কিছু মশলাটা ঢুকে যায় এবং মাংসটা খেতে খুব সুন্দর লাগে। বিশেষ করে যদি ব্রয়লার মুরগ হয় তাহলে বা পোলট্রির মুরগ হয় তাহলে কিন্তু বেশি ঝোল রাখবেন না। ঝোল রাখলে বেশি স্বাদ ও টেস্টি হবে না। যদি দেশি মুরগ হয়, কয়লার মুরগ হয়, তাহলে অবশ্যই ঝোল রাখবেন। অবশ্যই পাতলা ঝোল রাখলে আপনাদের খেতে ভালো লাগবে। আর সবসময় মনে রাখবেন যে ব্রয়লার বা পোলট্রি মুরগের রান্না করলে মাংসটা যেন একটু কষা কষা হয়, ঝোল যেন কম থাকে, তবে মাংসটার মধ্যে একটা টেস্ট আসবে বা ভালো লাগবে। আশা করি আপনাদেরকে আমি এই বোঝাতে পেরেছি, বা যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন যে কীভাবে আমরা মাংস রান্না করব। অবশ্যই আমি আপনাদের কথার উত্তর দেবো বা আপনাদের সাথে কথা বলবো। আপনারা মনে করে অবশ্যই জানতে চাইলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
অনেকেই হয়তো ঝোল ছাড়া খেতে পারেন না, সেই সব বন্ধুদেরকে বলছি যে যারা ঝোল ছাড়া খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে এইরকম ঝোল রাখলে ঠিক থাকবে তাদের পক্ষে। আর আমি তো ঝোল টোল পছন্দ করি না, তার জন্য আমি ঝোলটাকে আরও একটু মেরে দেবো, কারণ এত যা ঝোল আমি পছন্দ করি না। আর যারা একটু ঝোল খেতে ভালোবাসেন, আলু সিদ্ধ হয়ে গেছে, তাদের পক্ষে এই ঝোলটাই ঠিক আছে। বুঝতে পেরেছেন? আর বন্ধুরা, আমি এর ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি আজকের আমাদের দুপুরের মেনু শুধু মাংসের ঝোল নয়, আমাদের এই যে পটলের কষা হয়েছে, আপনারা দেখুন পটলের কষা, অবশ্যই পটলের কষাটা দেখতে থাকুন। এই যে পটলের কষা করেছি আর শাক ভাজা করেছি। আচ্ছা, পটলের কষাটা কিভাবে করেছি সেটা আমি আপনাদেরকে বলছি পরে। আর এই যে দেখুন শাক ভাজা করেছি, এটা হচ্ছে কলমি শাক। একে সুন্দরভাবে বেছে নিয়েছি, নিয়ে তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি ঠেকার মধ্যে ধুয়ে, তারপরে শাকটাকে কেটে, শাকটাকে ধুয়ে তারপরে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কেটে শাকটাকে সুন্দর করে ভাজা করেছি। আজকের আমাদের দুপুরের মেনু থাকবে তিনটে, সেটা হচ্ছে শাক ভাজা, পটলের কষা আর মাংসের ঝোল। এই যে পটলের কষাটা আপনাদেরকে বলেছিলাম যে পটলের কষাটা আমি কিভাবে করেছি, পটলের কষাটার কালারটা খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পটলের কষাটা করেছি। প্রথমে পটলগুলোকে আগে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। পটলের মধ্যে খোলা রাখা যাবে না। পটলগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে, যদি বড় পটল হয় তাহলে দুভাগ করবেন, যদি ছোট পটল হয় তাহলে ওটা একটাই রাখবেন, দুপাশে একটু চিড়ে দেবেন। আর তারপরে পটল আর আলুগুলো কাটবেন এরকম ছোটো ছোটো করে, মাংসর আলুর মতন ছোটো ছোটো করে কাটবেন। কেটে আলু ও পটল দুটোকেই সুন্দরভাবে আগে ভেজে নিতে হবে। তারপরে মশলা কষে এই পটল আর ওই আলু সুন্দরভাবে ভাজাটা আপনাদের তুলে দিতে হবে। দেওয়ার পরেই নাড়তে নাড়তে খুব কম পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে তারপরে কষতে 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 অবশ্যই আপনাদের সামনে প্রস্তুত হয়ে যাবে পটলের কষা। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, দেখবেন যে এটা কতটা সুস্বাদু বা কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন, এই যে মাংসর যে ঝোলটা রান্না করছি, দেখুন ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে, ঝোলটা কত সুন্দর যে গাঢ় হয়ে যে মোটা হয়ে গেছে। এইবার বুঝতে পেরেছেন যে মাংসটা অবশ্যই হয়ে গেছে। আমি এবার মাংসর এই ঝোলটা আপনাদেরকে লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখানোর একটাই কারণ, মাংসর মধ্যে আমি আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে গোটা গরম মশলা। যেরকম এলাচ, লবঙ্গ, দারুচিনি, এইসব মিশিয়ে যে একটা 5 টাকার যে গোটা গরম মশলার পাতা পাওয়া যায়, সেই পাতাকে বেটে নিয়েছি আমি। এই একটা পাতা নিয়ে ভালো করে সুন্দর করে বেটে নিয়েছি। নিয়ে এই গরম মশলাটা দিয়ে আমার মাংসের ঝোল, এই গরম মশলাটা দিয়ে দিলাম, আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। এইবার আমি মাংসের ঝোলটাকে নামিয়ে নিতে পারবো, কারণ আমার মাংসের ঝোল এবার হয়ে গেছে। এই যে জল দিয়ে গরম মশলাটা দিয়ে দিলাম, এবার আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। এবার খাবার জন্য প্রস্তুত। বন্ধুরা, আপনারা যদি আমার হাতের মাংসের ঝোল খেতে চান, অবশ্যই অবশ্যই আমার বাড়িতে আসুন, আমি আপনাদেরকে মাংসের ঝোল খাওয়াবো। এই যে গরম মশলা দিয়েছি, আর বেশিক্ষণ ফোটাবো না, কারণ গরম মশলার পরে আর বেশিক্ষণ ফোটালে গরম মশলার যে সেন্ট ওটা চলে যায়। তার জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি মাংসের ঝোলটাকে অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে, নাহলে এই যে গরম মশলার সেন্টটা উড়ে চলে যাবে। তার জন্য আমি অবশ্যই গ্যাসটা বন্ধ করে মাংসের ঝোলটা চাপা দিয়ে দেবো। নমস্কার, সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই কিন্তু আসবেন মাংসের ঝোল খেতে। ধন্যবাদ।